সেই দায়িত্বের পাশাপাশি আপনারা আপনাদেরকে সহযোগিতা করবে। বিএসএফের কোনো পরিবর্তন দেখা গেলে অথবা কাঁটাতারের বেড়া দেখা যায় কোনো পরিবর্তন করতেছে বা লোক বিএসএফ কোনো জনবল বৃদ্ধি করতেছে, এ ধরনের কোনো তথ্য যদি আপনাদের কাছে থাকে বা জানেন, সাথে সাথে বিজিবিকে কি করবেন, তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
বাংলাদেশেরই এই এক সীমান্ত বর্ডারে ইয়েদের ভারতীয়দের কি জানি একটা বিষয় নিয়ে এই দেখা যায় চায়ের দোকানেও টেলিভিশন চলতেছে, খবর বার্তা দেখতেছে।
কি অবস্থা, মানুষ তো মরবে ঠিক আছে, কিন্তু আকস্মিক মারা গেলে সে পরিবারের কি অবস্থা হয় আপনারা জানেন। হত্যা একটা পরিবারের জন্য সারা জীবনের কান্না বয়ে আনে। হত্যা হইতে আমাদের বাঁচতে হলে সবসময় আমাদের কি করতে হবে, সীমান্তের আমাদের জিরো লাইন করা যাবে না, অবৈধভাবে ভারতে তার কাটা কাটা যাবে না, এটা তাদেরকে সুন্দর করে বোঝাবে। মাদক এবং চোরাচালান এটা কি জাতিকে কি করে, এই কাজে যারা সীমান্তের আশেপাশের লোক যদি এরকম কেউ জড়িত থাকে আমাদের করতে চেষ্টা করব। অনেক সময় দেখা যায় বালু উত্তোলন করতে যাবে না, এটা আপনারা জানেন, এটা আন্তর্জাতিক আইন আছে।
আগত লোক চলাফেরা করবে না। যদি এই ধরনের কোনো দেখছেন কোনো লোক যাবে না এবং আসবেও না। যদি এরকম কোনো দেখা যায় মাদক সেবন না করে, বুঝতে পারছেন? কারণ আমাদের ছেলে মেয়েরাই লেখাপড়া ছেলে খায়, আমার গায়ে ছেলে খায়, ঠিক আছে, এগুলো না করে। আর দেখবেন যে এলাকায় কোনো সাথে খবর দেবেন ইনশাল্লাহ। যে কোনো রাত নাই দিনে যে কোনো সময় সবসময় কোনো খোলা থাকে। আর কোনো দেশে আপনাদের তো রাত্রে ঘরে থাকার কথা, তাই না?
অপরাধ প্রবণতা কমাইতে যে কাজ করতেছেন, এতে তাদের।
এই জন্য খেয়াল রাখবেন, বুঝতে পারছেন? যাবেন না, কারণ আপনাদের জন্যই আমাদেরকে সতর্কতা যেতে হচ্ছে, সচেতন এই ধরনের কোনো কিছু হলে আমাদেরকে বলবেন, সহায়তা করবেন, বুঝতে পারছেন?
আমরা কিন্তু সবচেয়ে উপকৃত এবং আমরা ওনাদেরকে অনেকটা শক্তি আমরাও ভাবি। ওনার বিভিন্নভাবে যতগুলা কি হয়েছে এই মানে সাধারণ পাবলিক আমরা যদি বিভিন্নভাবে তথ্য দিই, বিভিন্নভাবে আমরা যদি করি, তাহলে চোরাচালান সহ হয় এবং এই এর মাধ্যমে যাতে আমরা উপকৃত হই এবং ওনাদের সহযোগিতা।
মাদক এবং চোরাচালান এটা কি জাতিকে কি করে, এই কাজে যারা সীমান্তের আশেপাশের লোক যদি এরকম কেউ জড়িত থাকে তখন তাদের একান্ত দায়িত্ব। সেই দায়িত্বের পাশাপাশি আপনারা আপনাদেরকে সহযোগিতা করবে। বিএসএফের কোনো পরিবর্তন দেখা গেলে অথবা কাঁটাতারের বেড়া দেখা যায় কোনো পরিবর্তন করতেছে বা লোক বিএসএফ কোনো জনবল বৃদ্ধি করতেছে, এ ধরনের কোনো তথ্য যদি আপনাদের কাছে থাকে বা জানেন, সাথে সাথে বিজিবিকে কি করবেন, তথ্য দিয়ে সহযোগিতা করবেন। তাহলে।
এই এক সীমান্ত বর্ডারে ইয়েদের ভারতীয়দের কি জানি একটা বিষয় নিয়ে মানে দেখা গেল যে এলাকার অগণিত মানুষ তাদের পাশে এসে দাঁড়াইছে।
এই গরু বাছুরগুলো আমরা ছাইড়া দেই, ছাইড়া দেই, আল্লাহ রাস্তায় ছাইড়া দেই, আমাদের সীমান্তে চলে যায়। ওখান থেকে যে আপনারা যে তথ্যগুলো আমাদেরকে দিতে পারবেন প্রতিপক্ষ সম্পর্কে, আমাদের একটা নিয়ম ধারাবাহিকতা থাকে, আমাদের একটা নিয়মের ভিতরে আমাদের চলতে হয়। দেশের অন্যান্য জায়গায় দেখেন কি ধরনের একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, যেভাবে।
কত লোক চলাফেরা করবে না। যদি এই ধরনের কোনো দেখছেন, কোনো লোক যাবে না এবং আসবেও না। যদি এরকম কোনো দেখা যায়, মাদক সেবন না করে, ঠিক আছে? কারণ আমাদের ছেলেমেয়েরাই দিনে যে কোনো সময় সবসময় খোলা থাকে। আর কোনো দেখে আপনাদের তো রাত্রে ঘরে থাকার কথা, তাই না? রাত্রে।